আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Bismillah Cooking House। আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো কুলফি মালাই আইসক্রিম। প্রচণ্ড এই গরমে বাচ্চা থেকে বড় আইসক্রিম খেতে কে না পছন্দ করে। সেই আইসক্রিমটা যদি অল্প খরচে ঘরেই তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে দেখে নিই। আইসক্রিম তৈরির জন্য এখানে একটা হাঁড়িতে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। বেশ কিছুটা চিনি দিয়েছি। চিনিটা এমনভাবে দিতে হবে যেন এই চিনিতেই দুধটা মিষ্টি হয়। আর মিষ্টিটা যার যার মুখের টেস্ট অনুযায়ী যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর আইসক্রিমে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। ক্যারামেলটা এমনভাবে করতে হবে যেন পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন ক্যারামেলের মধ্যে সুন্দর একটা কালার এসেছে। এই অবস্থায় আমি দুধটা ঢেলে দিয়েছি। এতে করে আইসক্রিমের কালারটাও অনেক সুন্দর আসবে। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। জাল করতে করতে আমি কিছুটা ঘন করে নেব, 4 ভাগের 1 ভাগ কমিয়ে নেব, খুব বেশি ঘন করব না। তো দুধটা জাল করতে করতে অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কাজু বাদাম দিয়ে দেব। এখানে আমি 5টার মতো কাজু বাদাম নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে কুচি করে এটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1 বাটি দুধ উঠিয়ে রেখেছি আর এই দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। এটা অবশ্যই ঠান্ডা দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা মেশাতে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো কর্নফ্লাওয়ার মেশানো হয়ে গিয়েছে। এখন এই দুধগুলো আমি হাঁড়িতে ঢেলে দেব। কর্নফ্লাওয়ার মেশানোর পর আবারও 2-1টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো দুধটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স 2 ফোঁটা। এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আইসক্রিমগুলো কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি কফির কাপ নিয়েছি, অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। এখন সবগুলোর মধ্যে আমি একটা করে কাঠি দিয়ে দিব। আর এই আইসক্রিমের বা কাপগুলোকে আমি 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, অর্থাৎ সারা রাতের জন্যই আমি রেখে দিব। আর কাঠিগুলো একটু চেক করে নিতে হবে যাতে করে আঁকা বাঁকা হয়ে গেল কিনা, একটু ঠিক করে দিতে হবে। পরদিন সকালবেলা দেখতে পাচ্ছেন আইসক্রিমগুলো সুন্দরভাবে জমে গিয়েছে। এখন আমি একটা আইসক্রিম তুলে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল আমার কুলফি মালাই আইসক্রিম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতে অনেক মজার হয়েছে। বাচ্চারা তো খুবই পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।